ফ্রি ভিসা আসলে ভালো হবে নাকি কোম্পানি ভিসা আসলে ভালো হবে?
কোম্পানি।
হ্যাঁ, আমি বলতেছি ভাই, এখন কাতার কি অবস্থা, সবাই কেমন আছেন?
কোম্পানি।
আশা করছি ভালো আছে। বেসিক্যালি আজকে কথা বলবো হচ্ছে free visa versus company visa, ঠিক আছে? হ্যালো তাল ইয়া হাবিবি ভাই আসেন না। হ্যালো
কিসে?
দেশি, এটা আমার দেশি। হ্যাঁ, দেশির নাম কি যে?
হুম। রেজা।
যা এখন কথা জিজ্ঞেস করতে চাচ্ছি, আপনার হচ্ছে কোম্পানি ভিসা, ঠিক আছে?
আইওয়া। হুম। হুম। হুম।
আমি হচ্ছে ফ্রি ভিসা, ঠিক আছে?
হুম। হুম।
এখন আসার সময় কত খরচ হয়েছে?
আমার আমার 3 লাখ, 3 লাখ 10-20 হাজারের ভিতরে সবগুলা কমপ্লিট হয়েছে।
হ্যাঁ, 3 লাখ 10-এর মধ্যে।
10।
আমার কত? 6 লাখ টাকা
মাস।
ফ্রি ভিসা, ঠিক আছে?
হুম।
তারপরে আসার পরে এটা তো কাজ কনফার্ম, ঠিক আছে?
হুম, না, এটা কনফার্ম, এটা যতদিন আমি এখানে থাকবো ওই কোম্পানির কাজ করতে পারবো।
আমার কোনো কাজ নাই, আমি আসি যেখানে মন চাই সেখানে কাজ করতে পারবো, সমস্যা নাই।
হুম।
জিজ্ঞেস করি মাসিক স্যালারি কত? নর্মালি 1000 1200 এরকম, ঠিক আছে না?
1000, 1200। হুম।
আমার কত হচ্ছে কামাও না কামাও এটা কোনো বিষয় না, বাস। হ্যাঁ, 1000, 2200 খানা টাকা দিবে।
হুম। 1200, 1200 এই তো খানা টাকা দেবে, এরকম দেবে কোম্পানি। কোম্পানির সমস্যা না, কোম্পানি প্রত্যেক বছর 2 বছর পরে বেতন বাড়াবে কোম্পানি।
হ্যাঁ, আর আমার হচ্ছে ফ্রি বিষয়, কাজ করলে করো, না করলে না করো, কোনো ব্যাপার না, কিন্তু কাজের কোনো বিষয় নাই। টাকা তুমি যতই কামাও
বছর শেষে টাকা দেওয়ান লাগবে।
3000 টাকা এটা দিতে হবে।
3000 টাকা এটা মালিকের দেওয়া।
টাকা আমি কত কামাই এটা দেখার বিষয় না, কিন্তু ফ্রি বিষয় তো ওই 3000 টাকা বছর চাষে, আর মাসে 600 টাকা খাওয়া দাওয়া আর রুম ভাড়া 600 টাকা হাতে রাখতেই হবে মাসে।
রুম ভাড়া খানা।
টাকা কত কামাই এটা তোমার বিষয়, মানে ফ্রি বিষয় যারা আসে আর কি। আর তুমি চাইলে তো বেরোতে পারবে না যেখানে।
না না, আমি কোম্পানির কাজ করতে হইব।
হ্যাঁ,
আর 2 বছর পরে, 2 বছর এগ্রিমেন্ট, 2 বছর পরে আমি চাইলে যে কোনো জায়গাতে আমি চেঞ্জ হয়ে যাইতে পারুম, ফ্রি ভিসা বানাইতে পারুম। এখন আমি কইলে আমার মালিককে দিব, আমার তো 5 বছর হয়েছে, আমি যাই না, ইচ্ছা করে যাই না, কারণ বাইরে কাজ টুকায় মিলানি অনেক কষ্ট, মিলে না। আর মিললেও স্যালারি তেমনটা মিলে না।
তো বছর
আর তারপরে বছর শেষে মালিকরে দেওয়া লাগে 3000 রিয়াল আইডি বানানোর লাগে। এই টাকাগুলো আসবে কই থেকে?
আপনার আমার তো
আমার তো কোনো টাকা লাগে না।
হ্যাঁ, আপনার কোনো টাকা লাগে না।
বছর শেষে আমার কোনো টাকা লাগে না, আমার পুরো 12 মাস বেতন আছে,
আমার এক বছরে 3000 টাকা দিতে হয়।
দিতে হয়, আমার এক টাকাও লাগে না।
খাওয়া দাওয়া
সব কোম্পানি দেয়।
আমার তো আমার ইচ্ছা, খাইলে খাও, না খাইলে না খাও, হ্যাঁ, কোনো ব্যাপার না।
উপাস টাকা বাঁচাও।
রুম ভাড়াও আমার থেকে দিতে হবে, খাওয়া টাকাও আমার থেকে দিতে হবে, মানে ফ্রি বিষয়।
লাভ নাই, ফ্রি ভিসা অনেক কষ্ট মানুষ।
খানা খাওয়া দাওয়া। এখন কোম্পানির মধ্যে তো এগুলো নেই, সব কিছু কোম্পানি দিবে, খাওয়া দিবে, খানা দিবে।
কোম্পানির মধ্যে এগুলো না, সবগুলো কোম্পানি দেয়। কাতার কোম্পানির ভিসা, কাতার কোম্পানির ভিসা বার হয় না এখন, বাংলাদেশি ভিসা তেমন একটা বার হয় না, বন্ধ। তো কোম্পানি ছাড়া কাতার এখন মানুষের শান্তি নেই। কোম্পানির কাতারের সিস্টেম ওভার করে দিচ্ছে, কোম্পানির মানুষ দিয়ে যে কোনো কাজ করার, নিজের মানুষ দিয়ে মানুষ।
এখন ভাই দোহায় দোহায় মানুষ অনেক না খায়।
অনেক মানুষ অনেক কষ্টে আছে। আমার 3টা ফ্রেন্ড আসলো দোহার মধ্যে, তারা কাজ নাই কিছু না, 3 মাস বসে থাকার পর সে দেশে চলে গেছে। এখন দেশ থেকে ইউরোপে যাওয়ার প্ল্যানিং করছে। তো সে ফ্রি ভিসা, কাজ নাই, অনেকগুলা টাকার ফ্রি ভিসার মানুষের কাজ থাকুক না থাকুক, খানার বিল যেটা, রুমের ভাড়া যেটা, এগুলা তো দেওয়ান লাগবো। দেশে পাঠাও না পাঠাও, এটা এগুলা জরুরি দেওয়া লাগবো।
হ্যাঁ দিতে হবে না, বড় কোনো ব্যাপার নেই।
খানা রুম ভাড়া আছে 300 রিয়াল, খানা আছে 300 রিয়াল, 600-700 রিয়াল, পকেট খরচ আছে, নেট আছে, এগুলা টোটাল মিলে 700-800 রিয়াল প্রত্যেক মাসও আছে, খরচ আছে,
আছে আছে খরচা আছে। এখন কথা হচ্ছে যে কোনো কোম্পানিতে আসলে কাজ ফিক্স থাকে, ফ্রি বিষয়ে আসলে কোনো ফিক্স নাই, খুঁজে কাজে করতে হবে যেটা মন চাই, যেদিকে মন চাই, কিন্তু অলরাউন্ডার হইতে হবে।
ফিক্সড কাজ থাকে। হ্যাঁ, ফিক্স নাই। হুম হুম
মানুষ বলে না অলরাউন্ডার বলে যে এরকম।
পরিচিত থাকতে হইব, অনেক কষ্ট আছে, পরিচিত থাকতে হবে।
তা এখন কথা হচ্ছে কি, ফ্রি বিষয় আসলে ভালো হবে নাকি কোম্পানি বিষয় আসলে ভালো হবে?
কোম্পানি কোম্পানি
হ্যাঁ, আমি বলেছি ভাই, এখন কাতার কেউ ফ্রি বিষয় আসার কোনো দরকার নাই, কোম্পানি বিষয় আসেন, বুঝছেন?
কোম্পানি। হুম।
এখন নাইলে এখানে কাজ খুঁজে খুঁজে অনেক মানুষ অনেকদিন যাবৎ না খাই আছে, বুঝছেন? কোম্পানিতে আসা হচ্ছে অনেক বেস্ট। এখন আপনি 2 বছর 3 বছর করেন কোম্পানিতে আসি, 3 লাখ টাকা 4 লাখ টাকা যা হয়, কিন্তু একসাথে আপনি 6 লাখ টাকা ইনভেস্ট করা কোনোই মানে হয় না এখন কাতারের যে পরিস্থিতি অবস্থা। তো সেটা হচ্ছে কথা। আপনারা সবাই ভালো থাকবেন, আর এই বিষয় থেকে একটু সাবধানে থাকবেন, ঠিক আছে? আর কিছু বলেন, বলো,
না, বলার কি আছে, দেশে ভালো, এতগুলো টাকা খরচ করে বিদেশে আসার কোনো দরকার নাই, কোনো মানে নাই।
কোনো মানে হয় না
এতগুলা 6 লাখ টাকা খরচ হয়, আরো 2 লাখ টাকা মিক্স করে 8 লাখ টাকা দিয়ে দেশে বিজনেস করলে অনেক টাকা ইনকাম করা যায়।
লাভ। হ্যাঁ,
দেশের মানুষের সাথে থাকবা, সবার সাথে থাকা কাজ করবা, অনেক ভালো।
এখন বলতে চাচ্ছি যে 6 বছর 3 বছর 3 লাখ
আপনার 6 লক্ষ টাকা উঠাইতে কমসে কম 3 বছর
লাগে যাবে, তার চেয়ে 2-3 লাখ টাকা কোম্পানির মধ্যে দিয়ে আসলে 2-3 বছর থাকি, এরপর অন্য কিছু করো বা দেশে চলে যাও বা অন্য কোনো ব্যবসা।
দিয়ে আসো। হুম হুম
হ্যাঁ, ঠিক আছে না?
হুম হুম এরকম এরকম।
এখন কত হচ্ছে সেটা আপনারা যেটা করবেন আপনাদের ইচ্ছা, এখন সেটা হচ্ছে কথা।
হুম
ভালো থাকবেন সবাই, আর নিজের খেয়াল রাখবেন, সব কিছু চিন্তা ভাবনা করে কাজ করবেন। দেখি, টাটা।
হুম।
ওকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।